আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Dr.Kafayatullah Noman। আজকে আমি কথা বলবো যে সমস্ত মেয়েদের বা আমার যে সমস্ত মায়েদের মাসিক রেগুলার না অথবা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হয়, আপনারা কিভাবে এর সমাধান পেতে পারেন। প্রথমত কথা বলি যে যাদের মাসিক দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম দিন যাবৎ যাদের মাসিক বন্ধ, তারা কিভাবে মাসিক রেগুলার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা নর ইথিস্টেরন গ্রুপের ট্যাবলেট, যেমন বাজারে একটা নরমেন্স বা মেনোজিয়া এসব নামে পাওয়া যায়, এই ট্যাবলেটটা আপনি একটা করে তিন বেলা সাত দিন খাবেন। সাত দিন খাওয়ার পর দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ব্লিডিং শুরু হবে, এটা আশা করা যায়। আর যদি ব্লিডিং এর পরেও শুরু না হয়, আপনার অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টর দেখাই নেবেন। এখন আসুন যে যাদের মাসিক রেগুলার না, কোনো মাসে দশ দিন আগে হচ্ছে, কোনো মাসে দশ দিন পরে হচ্ছে, এরকমভাবে যাদের মাসিকটা অনিয়মিত, তারা কিভাবে মাসিকটাকে রেগুলার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা সেম এই নরম্যান্স বা মেনোজিয়া যে কোনো একটা ট্যাবলেট আপনারা একটা করে তিন বেলা একুশ দিন খাবেন। এরপরের সাত দিন আপনি ওষুধটা বন্ধ রাখবেন। এভাবে একই নিয়মে আপনার তিন মাস ওষুধটা চালিয়ে যাবেন, একটা করে তিন বেলা একুশ দিন, সাত দিন বন্ধ, এভাবে তিন মাস। এর মাঝখানে অনেকেই আছে যে মাঝে মাঝে এক দুই বেলা খেতে ভুল হয় বা ভুলে যায়, সেক্ষেত্রে এক দুই ফোঁটা ব্লিডিং হতে পারে, কিন্তু এ নিয়ে ভয়ের কোনো কারণ নাই। আপনার ওষুধটা নিয়ম মাফিক কন্টিনিউ করে যাবেন একুশ দিন পর্যন্ত। এখন আসি যে যাদের মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হয়, আপনারা কিভাবে মাসিক রেগুলার করতে পারেন। সেই ক্ষেত্রেও আপনারা সেম ওষুধ, এই যে নরমেন্স বা মেনোজিয়া যে কোনো একটা ট্যাবলেট আপনারা নেবেন, একটা করে তিন বেলা সাত দিন, এরপরে একটা করে দুই বেলা সাত দিন, এরপর প্রতিদিন একটা করে সাত দিন। প্রথম সপ্তাহে একটা করে তিন বেলা, দ্বিতীয় সপ্তাহে একটা করে দুবেলা, তৃতীয় সপ্তাহে প্রতিদিন একটা ট্যাবলেট নরমেন্স অথবা মেনোজিয়া যে কোনো একটা। যদি আপনারা এই নিয়মে ওষুধটা খান, আশা করা যায় মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত থেকে আপনারা রক্ষা পাবেন। এরপরেও যদি আপনাদের সমাধান না হয়, আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরকে দেখায় ওষুধ খাবেন। ধন্যবাদ সবাইকে।